আর এবার খেজুরির ভাঙনমারির দিকে নজর রাখতে হবে, তার কারণ সেখানে জোড়া রহস্য মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। গ্রাম্য এক অনুষ্ঠান, সেখানে যুবক বৃদ্ধকে কুপিয়ে হত্যার অভিযোগ। আরো ডিটেলে বিষয়ে জানাতে পারবে সুজিত, রয়েছে আমার সঙ্গে। সুজিত, যুবক বৃদ্ধকে কুপিয়ে হত্যার অভিযোগ, গ্রাম্য অনুষ্ঠান চলছিল, কাদের বিরুদ্ধে অভিযোগ, কারাই কাজ করলো, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, পুলিশ তদন্ত শুরু করেছে। দুটি তথ্য আসছে, একটি হলো অস্বাভাবিক মৃত্যু, আরেকটি হলো খুনের অভিযোগ। দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে পুলিশ তদন্ত করছে। কিন্তু জানা গেছে খেজুরি থানার ভাঙনমারি এলাকায় একটি রাতে অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানে যাওয়া এই দুজন, অর্থাৎ একজনের বয়স বাইশ, আরেকজনের বয়স ছেষট্টি বছর, এই দুইজনকে কিন্তু আহ মৃত অবস্থায় পাওয়া গেছে। যেখানে কিনা পুলিশ জানাচ্ছে এখন প্রাথমিকভাবে যে আহ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, কারণ অনুষ্ঠান চলাকালীন আলো, বড় হ্যালোজিন আলো পড়ে গিয়ে আহ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে। কিন্তু বিজেপি বা স্থানীয়দের একটা অভিযোগ যে তাদের দুজনকে মেরে খুন করা,
কিন্তু এখানেই তো প্রশ্ন সুজিত, যে গ্রাম্য অনুষ্ঠানে যুবক বৃদ্ধকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠে আসছে, অন্যদিকে পুলিশ বলছে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়েই মৃত্যু।
সেখানেই কিন্তু সে নিয়ে প্রশ্ন উঠছে, কারণ দুটোই বিষয়কেই পুলিশ কিন্তু গুরুত্ব দিচ্ছে। একই সঙ্গে দেখা যাচ্ছে জেলার নাম পূর্ব মেদিনীপুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলা, তিনি ইতিমধ্যে টুইট করেছেন। তিনি কিন্তু টুইটে লিখেছেন যে দুটি সম্ভাবনার কথা, অস্বাভাবিক মৃত্যুর বলার পাশাপাশি তিনি বলছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন পরিবার, তাদেরকে পুলিশ যেন হেফাজতে নিয়ে তদন্ত করে। গোটা বিষয়টি সামনে আসার পর ক্ষোভ বিক্ষোভ এবং মানুষজন জড়ো হয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ জানাচ্ছিলেন। কিন্তু বিষয়টি নিয়ে কিন্তু একটা দুরকম বিষয় এখনো পর্যন্ত সরিয়া উঠে আসছে। অস্বাভাবিক মৃত্যু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে নাকি খুন, সবটাই খতিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা।
পোস্টমর্টেম করলেই আরো পরিষ্কার হবে এবং তদন্তের সামনে উঠে আসবে অনেক বিষয়ই, এবং সেদিকেই লক্ষ্য রাখছে। কারণ খেজুরিতে এই ঘটনার পরপরই কিন্তু একটা উত্তেজনা রয়েছে, পুলিশ বিরাট সংখ্যক রয়েছে এবং তারা কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, বেশ সুজিত, বেশ।